আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের আমলের বিষয় হচ্ছে আল্লাহ তাআলার গুণবাচক নাম আল-আজিজু। আল-আজিজু এ নামের অর্থ এবং বৈশিষ্ট্যটা হচ্ছে পরাক্রমশালী। আল-আজিজু নামের অর্থ এবং বৈশিষ্ট্য হচ্ছে পরাক্রমশালী। এর প্রায় দশটার মতন আমল আছে। চেষ্টা করব কয়েকটা আলোচনা করার জন্য। মনোযোগ সহকারে শুনবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। শুরুতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আমার সঙ্গেই থাকুন। কোনো ব্যক্তি যদি চল্লিশ দিন পর্যন্ত কোনো ব্যক্তি যদি চল্লিশ দিন পর্যন্ত এই আল্লাহর এই নাম আল-আজিজু চল্লিশ বার করে পাঠ করে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সম্মানিত এবং বিত্তশালী করবেন। আল-আজিজু এই নামটি কোনো ব্যক্তি যদি চল্লিশ দিন একাধারে চল্লিশ বার করে পাঠ করে, এই নামের বরকতে, এই নামের ওসিলায় আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সম্মানিত এবং বিত্তশালী করবেন। দুই নম্বর আমল হচ্ছে, কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পর কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পর আল্লাহ তাআলার এই নামটি ইয়া আজিজু অর্থাৎ আল-আজিজু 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 এই নামটা যদি একান্ন বার করে পাঠ করে পাঠ করে ইনশাআল্লাহ ওই ব্যক্তি কারো ওই ব্যক্তি কারো মুখাপেক্ষি হবেন না এবং তার মান মর্যাদা বৃদ্ধি পাবে। তিন নম্বর আমল হচ্ছে, যদি কোনো ব্যক্তি এই নামটি অথবা জনতা মানে একের অধিক ব্যক্তি, অনেক সংখ্যক ব্যক্তি শেষ রাতে যদি একত্রিত হয়ে এ নাম দুই হাজার বার পাঠ করে, এই আল-আজিজু এই নামটা যদি দুই হাজার বার পাঠ করে, এ নামের ওসিলায় আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি বর্ষিত করবেন। শেষ রাতে যদি আল্লাহ তাআলার এই নাম আল-আজিজু দুই হাজার বার জনতা মানে অনেক লোক একসঙ্গে হয়ে যদি দুই হাজার বার এ নামটি আল্লাহর পাঠ করে, আল্লাহ তাআলা এর ওসিলায় বৃষ্টি বর্ষিত করবেন, রহমতের বৃষ্টি বর্ষিত করবেন। চার নাম্বার আমল হচ্ছে, কেউ যদি সেটা মহিলা বা পুরুষ হতে পারে, যে কেউ কোনো ব্যক্তি যদি ইয়া আজিজু মিন কুল্লি আজিজিন বিহাক্কি আজিজু, আমি আবার বলছি, ইয়া আজিজু মিন কুল্লি আজিজিন বিহাক্কি আজিজু পাঠ করে, সে সমগ্র মাখলুকের মধ্যে প্রভাবশালী হবে। এই নামটা যদি কোনো ব্যক্তি পাঠ করে, ওই ব্যক্তি সমগ্র মাখলুকের মধ্যে প্রভাবশালী হবে। পাঁচ নম্বর আমল, আল্লাহ তাআলার এই নামটা যদি পঁচানব্বই বার পাঠ করে কোনো ব্যক্তি, আল্লাহ তাআলার এই নামটা যদি পঁচানব্বই বার পাঠ করে, সে সম্মানিত এবং সফল কাম হবে, সর্বকাজে সে সফল হবে। ছয় নম্বর আমল, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার এই নাম ইয়া আজিজু চারশত এগারো বার চারশত এগারো বার চারশত এগারো বার যদি কোনো ব্যক্তি এই নামটা পাঠ করে, ওই ব্যক্তি সুষ্ঠুভাবে, মানে কিছু অসম্পূর্ণ কাজ থাকে যে কাজগুলো সহজে সম্পন্ন করা সম্ভব হয় না, ওই ব্যক্তি যদি একাধারে চারশো এগারো বার আল্লাহ তাআলার এই নাম আল-আজিজু আল-আজিজু পাঠ করে, তাহলে ওই ব্যক্তির কোনো কাজ অসম্পূর্ণ থাকবে না, সে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবে।
সাত নম্বর আমল হচ্ছে, যে ব্যক্তি কোনো হাকিমের নিকট যাওয়ার পূর্বে সকালবেলা কোনো বিচারকের কাছে বা হাকিমের কাছে, ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যদি কেউ যাওয়ার আগে আল্লাহ তাআলার এই নামটা যদি একচল্লিশ বার পাঠ করে, অর্থাৎ সকালবেলা আপনি একচল্লিশ বার পাঠ করে সে হাকিম হোক বা কোনো বিচার কার্য হোক যাবেন, ওই হাকিম বা বিচারক আপনার প্রতি সদয় হবে। আট নম্বর আমল হচ্ছে, এশার নামাজ পড়ে, এশার নামাজের পরে ইয়া আজিজু ইয়া আজিজু মিন কুল্লি আজিজিন আদু বি লুৎফিকা ইয়া আজিজু। আমি আবার বলছি, এশার নামাজের পরে যদি কোনো ব্যক্তি ইয়া আজিজু ইয়া আজিজু মিন কুল্লি আজিজিন আদু বি লুৎফি বি লুৎফিকা ইয়া আজিজু যদি দুইশো বার পাঠ করে, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে, ওই ব্যক্তি সবার কাছে একজন আকর্ষণীয় ব্যক্তি হবে এবং আল্লাহ তাআলা এমন কিছু দান করবেন, ওই ওই লোকটাকে দেখলে ওই প্রতিটা মানুষ তার প্রতি তার প্রতি একটা আলাদা ভালোবাসা জন্মবে, মানে দেখলেই মনের ভেতরে একটা তার প্রতি মহব্বত পয়দা হবে, মানে আকৃষ্ট হয়ে যাবে। এবার নয় নম্বর আমল যেটা হচ্ছে আল-আজিজু, একাধারে সাত দিন, একাধারে সাত দিন কোনো ব্যক্তি যদি এক হাজার বার এক হাজার বার করে ইয়া আজিজু ইয়া আজিজু পাঠ করে, তাহলে ওই ব্যক্তির যত ধরনের শত্রু আছে সেটা প্রকাশ্যে বা অপ্রকাশ্যে, একাধারে সাত দিন যদি কোনো ব্যক্তি এক হাজার বার করে আল্লাহ তাআলার এই নামটি ইয়া আজিজু ইয়া আজিজু পাঠ করে, আল্লাহ তাআলা এই নামের ওসিলায় তার জানা অজানা সমস্ত শত্রুকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন, মানে ধ্বংস হয়ে যাবে।
এবার শেষ আমলটা, দশ নম্বর আমল। কেউ যদি শত্রু বাহিনীর প্রতি হাত দিয়ে ইঙ্গিত করে, কোনো ব্যক্তি যদি শত্রু বাহিনীর দিকে হাত দিয়ে এরকম করে ইঙ্গিত করে, এরকম করে ইঙ্গিত করে, মানে মানে এই যে এরকম করে ইঙ্গিত করে, সত্তর বার এ নাম যদি পাঠ করে, মানে শত্রু বাহিনীর দিক খেয়াল করে আপনি এইভাবে আঙ্গুল উঠিয়ে এইভাবে দৃষ্টি এইভাবে করে তার দিক লক্ষ্য রেখে এইভাবে লক্ষ্য রেখে আপনি আল্লাহ তাআলার এই আজিজু আজিজু এর নামটি যদি সত্তর বার পাঠ করেন, আল্লাহ তাআলা এর নামের ওসিলায় শত্রু বাহিনীকে পরাজিত করবেন। আমি আবারও বলছি বিষয়টা, আপনার যদি কোনো শত্রু থাকে বা কোনো শত্রু বাহিনীর বিরুদ্ধে, শত্রু বাহিনীর বিরুদ্ধে লড়াই করার আগে বা কোনো কিছু করার আগে আপনি যদি ওই শত্রু বাহিনীর দিকে লক্ষ্য করে এই শাহাদত আঙ্গুলি তুলে তাদের দিকে লক্ষ্য করে যদি, মানে শাহাদত আঙ্গুলটা হবে তাদের দিকে করে যদি আপনি ইয়া আল-আজিজু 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 এই নামটা যদি আপনি সত্তর বার পাঠ করেন, তাহলে ওই শত্রু বাহিনী পরাজিত হবে, আপনার কাছে তারা পরাজিত স্বীকার করবে, নত স্বীকার করবে, পরাজিত হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আমি জিন জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসা করে থাকি, হাজিরাত দেখে থাকি। স্বামী স্ত্রী মিল মহব্বত ভালোবাসা, শত্রুতার বিচ্ছেদ, বন্দিশ, ছেলে মেয়েদের বিবাহর দ্রুত বিবাহর তবদির, বা কোনো কারণে যদি কোনো ছেলে বা মেয়ের বিয়ে আটকানো থাকে, ওই জাদুগুলো ধ্বংস করে দিয়ে তার জন্য দ্রুত বিবাহ হয়, বা তার উপর যে সমস্ত করণীয় করা হয়ে আছে ওগুলো ধ্বংস করে দিয়ে করার পর তার জন্য দ্রুত বিবাহ হয়, তার তবদির করে থাকি। আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আজ এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনাই করি আল্লাহর দরবারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।